চট্টগ্রাম নগরের আমবাগান এলাকার রেলওয়ে ওয়ার্কশপের রাস্তার পাশে খোলা আকাশের নিচে দেখা মিলবে নরসুন্দর আফতাব আলীর। বৃদ্ধ আফতাব আলীর দোকানে ভিড় করেন শ্রমজীবী মানুষ। চুলদাড়ি কামিয়ে তার চাওয়া সর্বোচ্চ 40 থেকে 60 টাকা। আফতাব আলীর বাবার কাছ থেকেই শিখেছেন এই কাজ। 4 বছর চাকরি করেছেন গার্মেন্টস কর্মী হিসেবে। তারপর ছিলেন অসুস্থ, হয়ে পড়েন বেকার। পরে শুরু করেন নরসুন্দরের কাজ। পরিবারের পুরো বোঝা তাকেই বইতে হচ্ছে বৃদ্ধ বয়সে অসুস্থ শরীর নিয়ে। ছেলে মেয়ে, স্ত্রী ও মাকে নিয়ে আফতাব আলীর সংসার। পুরো সংসার চলে একজন আফতাব আলীর আয়ে।
যখন ছিল তখন দোকান ছিল, এখন দোকান নাই। এখন এটাই আছে। গার্মেন্টসের কাজে কোনো কথা নাই, এই কাজই করি। আর দুই মেয়ে, এক ছেলে। আমার মা আছে, বাবা মানে বাবা মারা গেছে।
শ্রমজীবী মানুষের আয় কম, তাদের কাছে শহরের দামি শীতাতপ নিয়ন্ত্রিত সেলুনে যাওয়া যেন আকাশ কুসুম কল্পনা। তাই তো তারা কম দামে স্বাচ্ছন্দ্যে চুল কাটেন এই গাছের নিচে উন্মুক্ত সেলুনে। ইট-পাথরের এই নগরে এটি যেন গরিবের এসি সেলুন। এখানে কাঙ্ক্ষিত সেবা পেয়ে মহাখুশি গ্রাহকরাও।
এখানে মানে গরিব হিসাবে অনেক টাকা কম নেয়, আমাদের সুযোগ সুবিধা হয়, আবার ভালো করেও বানায়। আর কোনো ভালো সেলুন অথবা ওখানে আমাদেরকে ভালো লাগে না, মানে মন ভরে না। এখানে আমাদের ভালো লাগে আর কি, গাছের নিচে বসি।
জায়গায় গেলে ধরেন আপনার 150 টাকা নেয়, আর হ্যাঁ নেয় 50 টাকা নেয়, 60 টাকা নেয়, আবার আপনার বেশি আবদার করেন। মোটামুটি চুলকাটা ভালো আছে, পরিবেশটা একটু ঠান্ডা।
আফতাব আলীর অসুস্থ শরীর আর বুড়ো বয়স, এখন তার বিশ্রাম নেওয়ার কথা, আরামায়েশে সময় কাটানোর কথা, কিন্তু পরিবারের বোঝা প্রতিনিয়ত বইতে হচ্ছে আফতাব আলীকে। তার প্রতিবেশীরা বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখার জন্য বিত্তশালীদের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমরা সবাই যদি ওনাকে সহযোগিতা করি তাহলে মনে করেন ওনারও হেল্প হবে। আরও যারা আছেন তারা দেখবেন, ওনাকে যেন সহযোগিতা করতে পারেন। আর্থিক সমস্যা উনি আছে, উনি অসুস্থও আছে শরীরের দিক থেকে। যদি ওনার চিকিৎসা হয়, যদি কেউ যদি ভালো ব্যক্তি যদি ওনার চিকিৎসা করাতে চায় তাও আরও ভালো হবে।
Mahmud Hasan, Cvoice 24।